হঠাৎ করে আমার আজকে খুব মিষ্টি খাইতে ইচ্ছা করতেছিল। মায়ের রেসিপি কপি করতে গিয়ে আজকে আমার যে কী যে নাজাহাল হয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। মায়ের রেসিপি কপি করা কি এতটা সহজ? মায়ের রান্নার সাথে কি অন্য কোনো রান্নার তুলনা হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না, একদমই পিওর দুধটা নিতে হবে। আর এখানে আমি দুইটা এলাচ ফাটিয়ে দিয়েছি। আমার চিরশত্রু হচ্ছে এই এলাচ। আর এখানে হচ্ছে আমি অল্প এক মুঠো পোলাও চাল, কালো জিরো চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে তারপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আমি আজকে শাহি পায়েস রান্না করব, যেটা আমার মায়ের খুবই পছন্দ। আর মায়ের রেসিপি আজকে মারে কপি করে খাওয়াইতে গিয়ে যে আমার কি নাজাহাল হয়েছে। দুধটা পাঁচ মিনিট জাল করার পরে আমি এলাচ আর দারচিনিটা উঠাই নেব। আমি দুইটা দারচিনিও দিয়েছিলাম। যখন দেখব যে সুন্দর একটা স্মেল আসতেছে তখন উঠাই ফেলবো, না হলে চালগুলা যখন আমি ভালো করে ভেঙে চুরে নেব তখন যদি এলাচ থাকে, এলাচের বিচি যদি কামড় পড়ে তাহলে যে কী যে নাজেহাল অবস্থা হয়। তো মায়ের এটা রেসিপি, আমার মা এভাবে আমাদের শাহি পায়েস রান্না করে খাওয়াইতো। ছোটোবেলায় আমার খুব পছন্দ ছিল মিষ্টি, আমার এখন একদমই পছন্দ না, কিন্তু মাঝে মাঝে খুব মিষ্টি খাইতে ইচ্ছা করে। এজন্য আজকে মায়ের রেসিপি ফলো করতেছি। তো এখানে আমি চিনি দিয়েছি অল্প করে, কারণ মিষ্টি এখন আর বাসায় কেউ খেতে চায় না, এজন্য চিনি অল্প করে দিছি, মানে স্বাদ মতো, একেবারে কড়া মিষ্টি দেই নাই, অল্প করে চিনি দিছি। দিয়ে ভালোভাবে চালটাকে ভেঙে নিতে হবে। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও ঘুটে ভেঙে নিতে পারেন। চালটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার হচ্ছে ভালো করে একটু ভেঙে নিতে হবে, আধা ভাঙা করে নিতে হবে, একবারে ভেঙে নেওয়া যাবে না। তো দেখেই বুঝতে পারতেছেন। আর যদি আপনি পায়েস বেশি রান্না করতে যান, এক কেজি চাউলের জন্য আপনাকে আট কেজি দুধ দিতে হবে। দুধ ছাড়া এই পায়েস রান্না করলে খাওয়া যাবে না। আপনি যদি এর সাথে পানি অ্যাড করেন তাহলে তো পায়েসের কোনো স্বাদই পাবেন না। এখানে আমি নারকেল কোড়া দিয়ে নিয়েছি, একটা নারকেল কোড়া ফুল দিয়েছি যাতে শাহি ভাবটা আসে। আর আমার বাসায় এটা সবার বললামই তো খুবই পছন্দ, আমার বাসায় এটা শাহি পায়েস। ছোটোবেলায় এই পায়েসের প্রতি আমি এতটাই আসক্ত ছিলাম, এই পায়েস ছাড়া আমার ঈদ হতো না। ঈদের দিন হলে আমার এই পায়েস লাগবেই, এতটা ভালো ছিল খেতে আর এত ভালো করে আমার মা রান্না করে দিত। তো মায়ের রেসিপি আজকে মাকে ফলো করে খাওয়ালাম, অনেকটাই টেস্টি ছিল, কিন্তু মায়ের মতো হয় না। আমারটার টেস্ট আমারটার মতো ছিল আর মায়েরটার টেস্ট মায়েরটার মতো। যতই কপি করা হোক না কেন মায়ের রান্নার সাথে তুলনা করলে তো হবে না, মা তো বেস্ট রান্না করে। আর আমি কিন্তু হালকা একটু লবণ দিয়ে নিয়েছি, মিষ্টিতে কিন্তু লবণ না দিলে ভালো লাগে না, হালকা একটু লবণ দিয়েছি। আর এখানে আমি ড্রাই ফ্রুট দিয়েছি কিছু, আর হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম কুচি দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। খেতে কিন্তু দারুণ ছিল। এই গরমে এটা আপনারা ট্রাই করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আর আপনারা এভাবে রান্না করতে পারেন, খেয়ে দেখতে পারেন যে কেমন লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। এত সুন্দর একটা পায়েস না রান্না করে খেলে তার বুঝবেন না এটা কেমন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।